এখন বাজে বেলা 12টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে রবিবার, আজকে একটু দেরি হবে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ছেলে বাজারে গেছিলো, বাজার থেকে সব মাছ টাছ সবজি টবজি নিয়ে এসছে। ভাত হয়ে গেছে, সেদ্ধ ভাত করেছি, পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ করেছি। বৌমা ছেলে সব খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে বাজারে গেছে, বাজার করে এসছে। তাহলে চলুন রান্নাঘরের দিকে যাই, দেখি কী কী আছে, তাহলে আপনাদের সব কিছু দেখাই। মাছগুলো এদিকে আসুন। বাজার থেকে নিয়ে এসছে মাছ, সব মাছগুলো করবো না, এই যে, আর মাছের তেল তো আছেই, এটা হবে, আর মাছ হবে। আর এখানে সব সবজি টবজি সব বাজার করে এনেছে ছেলে, শাক টাক সব বেছে রেখে দিয়েছি, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আলু, ডিম সব নিয়ে এসছে বাড়িতে। এবার সব গুছিয়ে গুছিয়ে নিই, তারপরে আপনাদের আবার সব। এই যে এখানে মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, মাছ, মাছের তেল, এই যেটা হচ্ছে সংকর মাছ, সংকর মাছ একটাই রান্না করব, তেল করব। এই যে এখানে পেঁয়াজ, রসুন, বেগুন, আলু সব কেটে এখানে বৌমা রান্না করছে, বাচ্চার মাছটা রান্না করছে বৌমা, করে নিক। আমি এখনও শাক টাক কাটবো, রান্না হয়ে গেলে সেই যে এখানে শাক আছে, শাক কেটে নিই। সব পড়ে আছে, এখনও কিচ্ছু গোছানো হয়নি, সব এখনও ছড়ানো আছে, সব গুছিয়ে টুছিয়ে তারপরে রান্নার ওখানে যাব। তাহলে বৌমা বাচ্চার রান্নাটা করে নিক, তাহলে পরে আবার আপনাদের সব দেখাচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, অল্পই করছি মাছ। মাছগুলো এবার ভেজে নেব। তাহলে মাছগুলো আমি ভেজে নিই। এই যে মাছ এখানে ভাজা হচ্ছে, মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছ নামিয়ে দেবো। এই যে মাছ ভাজা তেল আছে, ওর ভেতরে আমি জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো কষিয়ে নেব। আলুগুলো সব ভেজে নেবো এবার। তাহলে আমি আলুগুলো ভেজে নিই, তারপরে মশলাটা দেবো।
নুন দিয়ে দিচ্ছি এর ভেতরে, অল্প করে দিলাম, আবার পরে দেব। এখানে শাক ধুয়ে রেখে দিয়েছি। তাহলে মাছ আলুগুলো আমি ভেজে নিই, তারপর মশলা টশলা দিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। বৌমা নেই তো, আমি নিজে মোবাইল ধরে করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব একসঙ্গে বেটে রেখেছি, এটা এখন দিয়ে দেবো ভেতরে। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ রসুন দিয়ে এবার একটু কষিয়ে নেব, নিয়ে পরে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো। আদা পেঁয়াজ রসুন এবার আমার একটু কষানো হয়ে গেছে, এবার দেবো একটু কাঁচা লঙ্কা, অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইবার অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। তারপরে এবার আমি একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। এবার একটু হলুদের গুঁড়ো দেবো আমি, একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে এবার জল দেবো। হয়ে গেছে আমার কষানো, এবার আমি জল দিয়ে দেবো। আমাদের মাছের থেকে মাংসের থেকে আমাদের আলুটাই বেশি লাগে, ওই জন্য আমাদের বেশি করে আলু দিতে হয়। আলুটা খুব পছন্দ করে সবাই, মাছ মাংসতে আলুই বেশি থাকে। তাহলে এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এইবার আমি মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আরেকটু হোক, হয়ে গেলে গরম মশলা দিয়ে আমার সংকর মাছের ঝোল হয়ে যাবে।
পরে আর ঘ্যান ঘ্যান করে কিছু করবি না।
হয়ে গেছে আমার।
চলে এসেছি এখন রান্নাঘরে। এখন বাজে হচ্ছে 3:40, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। তো এই সবে পুজো টুজো করে এলাম। তো যেহেতু আজকে সানডে, তো তাহলে চলো আজ মা কী কী রান্না করেছে তাহলে চলো দেখি। এই দেখো মাছের তেল, আজ সিম্পল মাছের তেল করেছে, আর কি করেছে, আর এই যে লাল শাক, আর এখানে হচ্ছে সংকর মাছ করেছে।
দেখা যাচ্ছে না, নিয়ে আসো।
দেখো সংকর মাছ করেছে, দেখতে পাচ্ছ। ব্যাস আর কিছু করিনি। আর এখানে হচ্ছে ভাত। পুরো রেসিপিটা আছে, তোমরা চাইলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.